হ্যালো সবাইকে, আজকে আমরা দেখব একটা ভয়ঙ্কর বন্যায় যখন পুরো শহর পানির তলায় চলে যায়, মানুষ পাগলের মতো এদিক ওদিক ছুটতে থাকে প্রাণ বাঁচাতে। আর এই ভয়ঙ্কর বন্যার মধ্যেও একজন মা কি তার সন্তানকে বাঁচাতে পারবে, আর কেনই বা হয়েছিল এই ভয়ঙ্কর বন্যা, আরও অনেক প্রশ্নের উত্তর। তাই অনুরোধ থাকবে স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করি। মুভিটা শুরু হয় দক্ষিণ কোরিয়ার একটা শহরে। শুরুতে আমরা দেখি কোয়ানা আর তার 6 বছরের ছেলে জাইনকে নিয়ে ঘুমাচ্ছিল। তারা এই বিল্ডিং এর 40 তলায় ছোট্ট একটা অ্যাপার্টমেন্টে থাকতেন। ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই কোয়ানা রান্না শুরু করে। আর আজ বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। কোয়ানা তার ছেলের সাথে কথা বলার সময় খেয়াল করে পায়ের নিচে পানি চলে এসেছে। সারা ঘরেই পানি ঢুকে পড়েছে কোথা থেকে যেন। এরপর সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে ভয়ঙ্কর বন্যা শুরু হয়েছে। এটা দেখে তো কোয়ানা খুবই ঘাবড়ে যায়। সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দ্রুত বাইরে যাওয়ার প্রস্তুতি নেয়। এর মধ্যেই কারেন্ট চলে যায়। কুয়ানা তার ছেলেকে নিয়ে ঘর থেকে বের হয়ে দেখে আশেপাশের মানুষ জীবন বাঁচাতে পাগলের মতো এদিক ওদিকে ছোটাছুটি করছে। নিচে যেহেতু পানি আর পানির পরিমাণ ক্রমশই বেড়ে যাচ্ছে, তাই সবাই ছাদের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ভিড়ের মধ্যে কোয়ানা উপরে ওঠার সুযোগই পায় না। এছাড়াও সিঁড়িতে সবাই আটকে আছে। ভিড় দেখে কোয়ানা তার ছেলেকে নিয়ে অন্যদিকে যায়, কিন্তু এখানেও পুরনো মালপত্র দিয়ে সিঁড়ি ব্লক হয়ে আছে। এরপর তার ছেলেকে নিয়ে আবার সেই জায়গায় ফিরে আসে, কিন্তু হঠাৎ করেই তার ছেলে জাইন ভিড়ের মধ্যে হারিয়ে যায়। এরপর জাইনকে খুঁজতে শুরু করে। এদিকে বড় একটা ঢেউ বিল্ডিং এর দিকে ছুটে আসছে। এই ঢেউটা এসে বিল্ডিং এ ধাক্কা খাওয়ার পরে সবকিছুই পানির তলায় চলে যায়। কিন্তু এই পানির মধ্যেও কুয়ানা তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছে। একবার চিন্তা করেন, সন্তানের প্রতি মায়ের টান কি পরিমাণ থাকতে পারে। এক পর্যায়ে জাইনকে খুঁজেও পায়, কিন্তু এই মা ছেলে বের হতে পারছিল না সেখান থেকে। এরপর হিজো নামের একটা লোক এসে তাদের সেখান থেকে বের করে। পানির নিচ থেকে তারা উপরে উঠতে থাকে। এদিকে ছোট্ট ছেলে জাইন বেশ ভালো পরিমাণে পানি খেয়ে ফেলেছিল। তাকে সিপিআর দেওয়া হলে তার জ্ঞান ফেরে। আর এই হিজো ছিল একজন সিকিউরিটি এজেন্ট। এরপর হিজো তাদেরকে সেখান থেকে নিরাপদ জায়গায় নিয়ে আসে। এদিকে কুয়ানা যেহেতু ভিজে ছিল, তাই হিজোর একটা পোশাক পরে নেয়। হিজো এখানে জানায় এই বন্যা কোনো সাধারণ প্রাকৃতিক দুর্যোগ নয়, আসলে একটা অ্যাস্টেরয়েড আঘাত করেছে সাউথ পোলে, যার ফলে গ্লোবালি বন্যা শুরু হয়েছে। জাপানের মধ্যেই ডুবে গেছে, এখন কোরিয়ার পালা। সেখানে তারা কথা বলছিল, কিন্তু বাইরে পানির প্রচণ্ড চাপে হঠাৎ গ্যাস লাইনের পাইপ ফেটে যায়। সেখান থেকে তারা দ্রুত বাইরে বের হলে পাশের রুমেরটা ব্লাস্ট হয়। এরপর পেছনে তাদের রুমেও ব্লাস্ট হয়। দুই পাশে আগুনের কারণে তারা বারান্দা দিয়ে কোনোভাবে উপরে উঠতে চেষ্টা করে, কিন্তু কুয়ানা উপরে উঠতে গিয়ে পানিতে পড়ে যায়। এটা দেখে তার ছোট্ট ছেলে কান্না করে দেয়। এদিকে বাইরে ভয়ঙ্কর রকমের বন্যা হচ্ছিল, চারিদিকে পানিতে থই থই করছিল। কুয়ানা সাঁতরে কোনো মতে বিল্ডিং এর নিচে চলে আসে, কিন্তু বন্যার কারণে লিফটও বন্ধ। এদিকে বড় একটা ঢেউ এসে তাকে আবারও পানির তলায় নিয়ে যায়। কুয়ানা এবার তার কল্পনায় ফিরে যায়। অতীতেও পানিতে ডুবে তার স্বামী মারা গেছিল, কিন্তু ভাগ্যক্রমে সে আর তার ছেলে কোনোভাবে বেঁচে যায়। সে তার স্বামীকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্য সহায় হয়নি। এটা মনে করে সে আবারও অনেক কষ্ট পায়। এরপর কোয়ানা কোনোভাবে জল থেকে বের হয়ে আসে। পরদিন সকালে স্বাভাবিকভাবেই রোদ উঠেছিল, তবে কিছুক্ষণ পরেই হঠাৎ করে দেখা যায় বড় একটা ঢেউ ছুটে আসছে, আর এই ঢেউয়ে তাদের বিল্ডিংও টিকে থাকবে না। তাই তারা সেখান থেকে দৌড়ে বিল্ডিংয়ের ছাদে যাওয়ার চেষ্টা করছে। আর ছাদে একটা হেলিকপ্টার এসেছে তাদের উদ্ধার করতে, কিন্তু পানি এত দ্রুত বেড়ে যাচ্ছে যে প্রতি মুহূর্তে তাদের জন্য জীবন মৃত্যুর সংগ্রাম বেড়েই যাচ্ছে।
এখানে আমরা জানতে পারি এতক্ষণ যা হচ্ছিল সবগুলোই একটা সিমুলেশন। আর এই কোয়ানা একজন এআই রিসার্চার, যিনি ডরিয়ান সেন্টার নামের একটা স্পেস স্টেশনে কাজ করেন। তিনি আসলে ইমোশন ইঞ্জিন নামে একটা প্রজেক্টের হেড ছিলেন। আর এই ছোট্ট ছেলে জাইন তার ছেলেই নয়, বরং এই সিমুলেশনের একটা অংশ, এআই দিয়ে তৈরি একটা শিশু। এই প্রজেক্টের উদ্দেশ্য ছিল যখন মানব জাতি বিলুপ্তির দ্বারপ্রান্তে চলে যাবে তখন যেন কৃত্রিমভাবে মানুষ তৈরি করে পৃথিবী আবার পরিপূর্ণ করা যায়। কিন্তু সমস্যা হলো বিজ্ঞানীরা মানুষের শরীর আর মস্তিষ্ক তৈরি করতে পারলেও এখনো পর্যন্ত মানুষের আবেগ ইমোশন তৈরি করতে পারে নাই। যাই হোক, এরপর সিমুলেশনের ভেতরে একটা টিম চলে আসে কোয়ানাকে উদ্ধার করতে। তারা জাইনের সব ডাটা ট্রান্সফার করে ফেলে। এদিকে কোয়ানা সিমুলেশনের ভেতরে জাইনকে তার আসল ছেলে ভেবে কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে হিজোকে মেরে ফেলা হয়। আর এরপর আমরা দেখতে পাই কোয়ানাকে হেলিকপ্টারে করে রকেট লঞ্চারের দিকে নিয়ে যাওয়া হয়। এদিকে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক শেষ মুহূর্তে রকেটে করে তারা পৃথিবীর বাইরে চলে যাচ্ছে। রকেটটা মহাকাশে যাওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটে এবং আমরা দেখি কোয়ানা আবারও সেই জায়গায় চলে এসেছে যেখান থেকে মুভিটা শুরু হয়েছিল। এই সবকিছুই কিন্তু সিমুলেশনের মধ্যেই হচ্ছে। আর এটা সিমুলেশনের 491তম লুপ। আগের মতোই সে রুম থেকে বের হয় এবং সিঁড়ির দিকে যায়। সিঁড়িতে অনেক ভিড় রয়েছে। হঠাৎ বিশাল একটা ঢেউ এসে বিল্ডিং ডুবিয়ে দেয়। তারা কোনো মতে পানির উপরে উঠে সাঁতরাতে থাকে। এরপর সিন চলে আসে এইখানে। এটা হলো 787তম সিমুলেশন। এখানে হিজো আর কোয়ানা তার সন্তানকে খুঁজতে শুরু করে। আর আগের মতোই কয়েকটা ব্লাস্ট হয়। কোয়ানা পানিতে পড়ে যায় আর লিফটের দিকে আসে, কিন্তু এইবার সে ইয়ানকে খুঁজতে শুরু করে। আসলে জাইন আর ইয়ান দুজনেই একটা এআই মডেল, আর কোয়ানাকে সন্তান হিসেবে দেওয়া হয়েছিল এই সিমুলেশনের মধ্যে। কিন্তু কোয়ানা জাইনের সাথে এতটাই জড়িয়ে পড়েছিল সে তাকে তার আসল ছেলে মনে করত। মুভির কনসেপ্টটা একটু অদ্ভুত, তবে যেহেতু আমি আছি চিন্তা করবেন না। আসলে এই প্রজেক্ট মূলত সিনথেটিক বেবি তৈরিতে দরকার ছিল। তারা কৃত্রিমভাবে মানুষ তৈরি করে তাদের মধ্যে প্রপার ইমোশন দিতে চাচ্ছিল। এই জন্য এরকম একটা সিমুলেশন তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সিচুয়েশন তৈরি করে ইমোশনের ডাটা কালেক্ট করা হচ্ছিল। কোয়ানা নিজেই নিজের সিমুলেশনের প্রোটোটাইপ হয়ে যায়। আর এই সিমুলেশনে 21,499 বার একই দিনের পুনরাবৃত্তি হতে থাকে। প্রতিটা লুপে বিভিন্ন ইমোশনাল সিচুয়েশন তৈরি করা হয় জাইনকে খুঁজে বের করার জন্য। শেষ লুপে কোয়ানা অবশেষে জাইনকে খুঁজেও পায়। সেই মুহূর্তেই সিমুলেশন সাকসেসফুল হয়। ইমোশন ইঞ্জিন অবশেষে মাতৃত্ববোধ, স্যাক্রিফাইস, আনকন্ডিশনাল লাভ এই সমস্ত মানবিক আবেগের ডাটা সংগ্রহ করতে সফল হয়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? এই মুভিটার কনসেপ্টটা একটু কেমন যেন, কিন্তু আশা করি এনজয় করেছেন। আর আপনার কি মনে হয়, এআই কি কখনো বাস্তব মানুষের মতো আবেগ অনুভব করতে পারবে? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন আর সাবস্ক্রাইব করতে ভুলেন না, যাতে পরের ভিডিওগুলো দেখতে পারেন। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।